তারে আমার বলার অনেক কিছু আছে, আবার ওইরকম ভাবে কিছুই না।
একজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে AB পজিটিভ গ্রুপের রক্তের প্রয়োজন।
প্রশ্ন একটাই, কেন করলো আমার সাথে এমন?
আবার বলছি, রোগীটিকে বাঁচাতে এবি পজিটিভ।
আমার কিছু মিথ্যা ছিল না, আমার সবটা সত্য ছিল। যায় না, প্রথম প্রেম ভোলা যায় না, কারণ প্রথম জিনিসটাই খুবই স্পেশাল হয়, মানে প্রথম সবকিছুই খুবই স্পেশাল হয়, প্রথম তার সাথে সবকিছু, তারপর তো এটা রিপিট হয় যতবারই হয়, মানে যতই প্রেম করে, বাট প্রথমটা খুবই স্পেশাল হয়, ওইটা মনে থাকার মতো। এরপর ওইটা যতবারই হয় ওই মানুষটাকে মনে পড়ে, ওই মুহূর্তটাকে মনে পড়ে। প্রথমটা খুবই স্পেশাল। আমার কাছে ভালোবাসা মানে সবকিছু। আমি তাকে ভালোবাসি, আমি তাকে চাই, শুধু তাকেই চাই, আর তাকে পেয়ে ছাড়বো, আমি তাকে ছাড়বো না কখনো। কোর্স ছেলেরা, মানে আমার দিক থেকে ছেলেরা, কারণ হচ্ছে ছেলেরা খুব সহজেই, সব ছেলেরা না হ্যাঁ, বাট কিছু ছেলেরা খুব সহজেই ভুলে যায়। একটা রিলেশন থেকে আরেকটা রিলেশনে যেতে তাদের সময় লাগে না, এবং মানে হুটহাট ডিপ্রেশন কাটায় ফেলে। মেয়েরা এটা পারে না, মেয়েদের পক্ষে পসিবল হয় না, কারণ মেয়েরা এক জায়গায় আটকে পড়ে এবং তাদের সময় লাগে বের হতে। মেয়েরা খুবই নরম মনের হয়, খুব সহজে জায়গা করে, মানে মনে জায়গা দিয়ে দেয় মানুষকে, আবার খুব সহজে ভুলতে পারে না। ছেলেরা এটা খুব ভালো পারে। টাকা ছাড়া জীবনের মূল্য নেই। এই যে আমি এখানে আসছি, আমি এখান থেকে আমার বাসায় যেতে পারবো না টাকা ছাড়া। তো টাকা ছাড়া অফকোর্স জীবনের মূল্য নেই, টাকা ইম্পর্টেন্ট লাইফে। প্রেম ছাড়া কতটুকু মূল্য জানি না, ভালোবাসা ছাড়া মূল্য নেই। ভালোবাসা খুবই ইম্পর্টেন্ট। একটা সময় পর মানুষের ভালোবাসা প্রয়োজন হয়, একা মানুষ থাকতে পারে না, মানুষের ভালোবাসা প্রয়োজন হয়, মানুষের একটা হাত ধরে হাঁটার মানুষ প্রয়োজন হয়। মানুষের একজনকে দেখলে মনে হয় যে আচ্ছা, এই যে ওনার সাথে এই মানুষটা এত ভালো সম্পর্ক, হাঁটতেছে, ভালোবাসা, আমার একজন হয়তো ছিল, সামনে প্রয়োজন, এরকম হয়। আমি রিসেন্ট একটা মানুষকে খুব ভালোবাসছি, ইভেন বোকামিটা কি ছিল, আমি তাকে দেখে আর কি বিশ্বাস করে ফেলেছি। তার ফেসটা এতটাই ইনোসেন্ট ছিল, লাইক মানে ফেরেস্তা টাইপের ছিল, আমি বিশ্বাস করে ফেলেছি। এটা ঠিক হয় নাই, মানুষের লুক দেখে জাজ করা উচিত না। তার উপরে দেখে মনে হয়েছিল সে খুবই ভালো, বাট ভিতরে খুবই ডেঞ্জারাস ছিল। এই জন্য আগে মানুষকে চিনতে হয়, জানতে হয়, তারপর এভরিথিং। খারাপ হয়, আপনি হয়তো বুঝবেন, ভালোবাসেন হয়তো বা বাসছেন না। আমিও মানে আমি রিসেন্ট এটার মধ্যে দিয়ে যাচ্ছি এখন, রিসেন্ট এটার মধ্যে দিয়ে যাচ্ছি। সো এটা খুবই খারাপ, খুবই। আর আরেকটা জিনিস খুবই খারাপ হয়, সেটা হচ্ছে যে আমার সাথে তার সম্পর্ক শেষ, আমি তাকে মানে সম্পর্ক শেষ হওয়ার সাথে সাথে আরেকটা মানুষের সাথে দেখতেছি, এটা আমি দেখতেছি এখন, দেখি শুনতেছি যে সে আরেকটা বিয়ে করে ফেলছে রিসেন্ট। এটা খুবই ভয়ঙ্কর, এটা এক্সপ্লেইন করার মতো না। সম্পূর্ণ মনে পড়ে, কারণ ওই মানুষটার সাথে সম্পর্কটা অন্যরকম হয়, ওইটা ভোলার মতো না। খুবই ভালোবাসা মধুর একটা সম্পর্ক হয়, প্রথম ভালোবাসা যেটা।
একটা মেয়ে একটা ছেলেকে ভালোবেসে ততটুকু বিশ্বাস করা উচিত যতটুকু সীমাবদ্ধ থাকলে ভালো, মাত্রা অতিরিক্ত না। আমার মনে হয় বুঝাতে পারছি, শুধু ওই মাত্র মুখে ভালোবাসাটাই হওয়া উচিত। আপনি আমাকে ভালোবাসেন বা তুমি আমাকে ভালোবাসো, ঠিক আছে, আমার ফ্যামিলি আছে, বাসা আছে, কথা বলো। তাছাড়া পার্কে যাও, হাত ধরো, এই যে বিষয়টা, এটা হওয়া ঠিক না। যে ভালোবাসে সে অসম্মান করবে না। বাঙালি মেয়েদের ক্ষেত্রে হয়, কারণ তাদের হাজবেন্ড তাদের রেখে অন্যজনের সাথে সংসার করে, বিয়ে করে, আবার পা ধরে মাপ চাইলে তারা কিন্তু মাফ করে দেয়। কিন্তু আমরা তো একটু ইগো, আমাদের এখন জেনারেশনের মেয়েরা, মেয়েদের ছেলেদের ইগো কাজ করে অনেক বেশি, আমরা করি না, বাট এটা হয়, মেয়েরা করে দেয়, মাফ করে দেয়, চলে আসে, ফিরে ফিরে নেয়, হয়। একটা মেয়ে হিসেবে বলতে পারি যে একটা মেয়ে একটা ছেলের চোখে ভালোবাসা, নরম ভালোবাসা, সম্মান দেখে আটকায়। আমাদের বাবা আমাদেরকে যেভাবে ভালোবাসে, যেমন আমার বাবার সাথে আমি শাড়ি পরে যখন বের হই, আমার বাবা আমার আঁচল ধরে হাঁটে, ময়লা না লাগে, আমার সাইড ব্যাগটা আমার বাবা হাতে নিয়ে হাঁটে। মানে এই যে কেয়ারিং গুলা বাবার মেয়ের প্রতি, আমরা হচ্ছে ওই মানুষটার ভিতরে দেখি আমার বাবার মতো সে আমাকে ভালোবাসে কিনা, ট্রিট করে কিনা, আমরা তার প্রতি দুর্বল হই। ইভেন আমরা চাই আমাদের হাজবেন্ড আমাদের বাবার মতো আমাকে ভালোবাসুক, কারণ বাবারা কিন্তু মেয়েদেরকে বোঝা মনে করে না। তো যন্ত্রণা, জীবন মানে যন্ত্রণা, আবার জীবন মানে কিন্তু সুখও। আমাদের লাইফে কিন্তু সবকিছু আছে। আমি সবাইকে সাজেস্ট করবো যে ভালো মন্দ দুইটাই আপনারা এনজয় করেন, দুইটাই, কারণ লাইফে কিন্তু সবার এগুলো আছে। হ্যাঁ, ডিপ্রেশন আসলে একদম মরে যেতে হবে এগুলো কিছু না। ওই ডিপ্রেশন যাওয়ার পরে দেখবেন যে আপনি যেটার জন্য এমন করছেন ওটা কিছুই ছিল না, লাইফে আরো ভালো ভালো জিনিস আছে সামনে। সো প্রত্যেকটা মোমেন্ট এনজয় করতে হবে, প্রত্যেকটা মোমেন্ট, খারাপ ভালো এভরিথিং। বারে বারে প্রেমে পড়া, ভাই আমি বারে বারে প্রেমে পড়ি, আমি কিভাবে বলবো, আমি তো ভালোবাসছি দুইবার আমার লাইফে। স্বাস্থ্যকর প্রেম অস্বাস্থ্যকর প্রেম ভালো জিনিস না, প্রেম স্বাস্থ্যকর না, এটা আমি মানি না। ভালো মানুষকে ভালোবাসা যায়, প্রেম জিনিসটা আমার দিক থেকে নেই। আমি জানি না প্রেম মানে কি, প্রেমের এটা আমি দিতে পারি না। কি কমতি ছিল, মানে কি কমতি ছিল, কি কম ছিল, তার ভিতরে কি পাইছো এমন যেটা আমার ভিতরে নাই? আর আমার কথা হচ্ছে সে প্রথম থেকে ছিল, মাঝখানে আমি, এগুলো তো আমি জানতাম না, তাহলে আমি কি ছিলাম? আমি খুবই অবাক এগুলো শুনে যে একদম প্রথম থেকে তোমার জীবনে আরেকজন ছিল, মাঝখানে আমি ছিলাম, এখন আবার তার সাথে, তো আমি কি ছিলাম? আমাকে তো তুমি টোটালি বিয়ে একদম সিরিয়াস ছিলা, তাহলে আমি কি ছিলাম? এই প্রশ্নটা আমাকে একদম শেষ করে ফেলতেছে যে ভাই আমি কি ছিলাম, আমি তোমার লাইফে কি ছিলাম? বিয়েটাই আসল, বিয়ে মানে হচ্ছে মধু, মহব্বতের সম্পর্ক। প্রেম মানে কিন্তু কিছুই না ভাইয়া, বিয়েটাই আসল। কারণ কি আমি আপনাকে ইজিলি বুঝাই, একটা ছেলে আর একটা মেয়ে যখন এখন সম্পর্কে যায়, তারা দুজনের ব্যাপারে কিন্তু সব জেনে ফেলে, কিচ্ছু কিন্তু জানার থাকে না, বাকি থাকে না, সব। আর এই জেনারেশনে তো মানে ইচ অ্যান্ড এভরিথিং জেনে ফেলে, বিয়ের পরে কিন্তু আর কিচ্ছু জানা থাকে না তাদের, তাদের দুজনের প্রতি ইন্টারেস্টই থাকে না। 5-6 দিন পর আর তাদের ভালো লাগে না, তাদের আর মানে তাদের মনে হয় যে ভাই আমি কার জন্য কি করলাম, আমি ভালো ডিজার্ভ করি, আমি বা একজনকে দেখলে মনে হয় যে ওই মানুষটা তো আমার জন্য পারফেক্ট ছিল, এরকম মনে হয়। এই জন্য প্রেমটা স্কিপ করে বিয়েটা করাই ভালো, উত্তম আর কি বিয়েটা।
বয়ফ্রেন্ড পালালে কি বাড়ে? সৌন্দর্য বাড়ে। বয়ফ্রেন্ড পালালে বা ব্রেকআপ হলে মেয়েদের সৌন্দর্য বাড়ে, মেয়েরা সুন্দর হয়ে ওঠে। হ্যাঁ, আর ওই বয়ফ্রেন্ড দেখে দেখে আফসোস করে, যে জলে জেলাস ফিল করে। শহর এটা একদম সত্য একটা কথা, কারণ আমাদের ঢাকা শহরে ভিন্ন ধরনের মানুষ পাওয়া যায় এবং তাদের সবকিছু খুবই ভিন্ন হয়। খুব ভালো দেখি এবং খুবই জঘন্য দেখি আমরা, যাদের ভিতরে কোনো মানে মানবতা কিচ্ছু নেই। আবার অনেক মানুষ দেখি যারা নিজেদের জীবনে সর্বোচ্চ দিয়ে দেয় একজন গরিব মানুষের জন্য। আমরা অনেকে দেখি 10টা টাকা দিতে চায় না গরিব মানুষদেরকে। ঢাকা শহর ভিন্ন শহর, ভিন্ন রূপের মানুষ পাওয়া যায়। ওর সাথে কিছুই করিনি ভাই, বাসায় ছিলাম। সত্যি কথা বলতে এটা তো আমাদের সবার ছিল না, আমি কিচ্ছু করিনি। আমি বেসিক্যালি নামাজই পড়ছি।
কতটুকু মনে পড়েছে তাকে?
তাকে মনে পড়েছে বলতে হালকা মনে পড়েছে, কারণ তার সাথে আমার এই দিনটা কাটানো হয়নি, এই দিনটা পালন করা হয়নি, এজন্য ইন্টারেস্ট। নিজেকে খুব ভালো একটা মানুষ উপহার দিব, খুব ভালো একটা মানুষ যে আমাকে খুব ভালোবাসবে, যার কাছে আমি সব। তারা কেন এমন করে, যারা ভালোবেসে ধোকা দেয় তারা কেন কেন এমন করে? এরকম দুই শ্রেণীর মানুষ থাকে যাদের পেশাই এটা। ধরেন ফ্রেন্ডের সাথে আড্ডা দেয়, এই মেয়েটা পটাবো, এর সাথে এতদিন পারলে প্রেম করে দেখা, হ্যাঁ করে, ছেড়ে দেয়। এই যে ছেলেটা এটা করে, মেয়ে কিন্তু তার সাথে সামনে 60 বছর বাঁচার স্বপ্ন দেখে ফেলে টোটালি, তারপর ছেলেটা ছেড়ে দেয়। ইভেন মেয়েটা তখন মানে জাস্ট ভাবে যে ভাই আমার ভালোবাসা সত্য ছিল না তারটা সত্য ছিল, কি ছিল, কারণ কি ছিল, এটাই।
আরো একজন রোগীর জীবন বাঁচাতে বি পজিটিভ গ্রুপের রক্তের প্রয়োজন। বি পজিটিভ। আগ্রহী রক্তদাতাকে বাংলা একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে আসবার জন্য বিনীত অনুরোধ করছি।
আর আরেকটা হচ্ছে ভালোবাসে দুর্বল হয়, মেয়েটা যখন দুর্বল হয়ে যায় তখন ছেলেটা শক্ত হয়ে যায়। ইভেন অজুহাত থাকে কি পরিবার মানবে না।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ বি পজিটিভ।
কেন? প্রথম কি পরিবার মন ছিল না? প্রেমের সময় পরিবারটা নিয়ে আসতাম, কেন তখন নিয়ে আসলো না? প্রেম করার পরে গিয়ে তোমার মনে পড়লো হঠাৎ করে আমার পরিবার মানবে না, এটা কেন হয়? এটা ঠিক না, এটা করো না তোমরা।